আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের এই ভ্লগটি অনেক দিন পরে করছি, আর আশা করছি এই অনেক দিন পরের একটা ঘোরাঘুরির ভ্লগ আপনাদের বেশ ভালো লাগবে। ঢাকা এখন পুরোটাই ফাঁকা। এই ফাঁকা ঢাকায় আমরা বের হয়ে গিয়েছি একটু ঘোরাঘুরির জন্য। এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের করা। তো ঈদের দ্বিতীয় দিন বড় ছেলেকে নিয়ে বের হতে পারিনি, বড় ছেলে একটু অসুস্থ ছিল। তো আমি, ওর বাবা আর ছোট ছেলেকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম। জাস্ট আমার বাসা থেকে জিয়া উদ্যান, আমরা একদম লিমিটেড হয়ে শিয়া মসজিদ হয়ে জিয়া উদ্যান থেকে ঘুরে মানিক মিয়া এভিনিউ হয়ে একদম হচ্ছে গিয়ে কি বলবো এটাকে, খামারবাড়ি হয়ে সোজা মোহাম্মদপুর এসেছি মাত্র দশ থেকে বারো মিনিটের মতো। তো সেই দিন ইচ্ছা ছিল বাংলাদেশ সামরিক জাদুঘরে যাব, তো সেই দিন আর যাওয়া হয়নি। তো যেহেতু তৃতীয় দিন ঈদের, একটু নাফির জ্বর কমেছে, তো ভাবলাম আজকে একটু বাংলাদেশ সামরিক জাদুঘরে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, চলে এসেছি বাংলাদেশ সামরিক জাদুঘর ঘোরাঘুরি করতে। বর্তমানে কিন্তু সবথেকে তথ্যবহুল এবং নান্দনিক জায়গা হচ্ছে বাংলাদেশ সামরিক জাদুঘর। বেশ ভালো লাগবে আপনারা এখানে আসলে, বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে এরকম একটা ঘোরার জায়গা চলে আসতে পারেন। আর যাদের বাচ্চারা আমার মতো আর্মি হওয়ার চিন্তাভাবনা এবং তাদের ভিতরে সারাক্ষণ আর্মি আর্মি একটা ভাব থাকে, তাদের জন্য তো এইটা বেশ সুন্দর একটা জায়গা। তারা তো চোখ বন্ধ করে এই জায়গায় চলে আসতে পারেন। নাফিকে যদি জিজ্ঞেস করা হয় তুমি বড় হয়ে কি হতে চাও, ওর একটাই কথা, আমি বড় হয়ে আর্মি হতে চাই। আর্মি হবে কিনা জানি না, তবে দোয়া করি আল্লাহ পাক ওর মনের ইচ্ছা পূর্ণ করুক। তো যাই হোক, কীভাবে আসবেন এই জাদুঘরে, কি কি থাকবে এই জাদুঘরে, সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। ঢাকার যে কোনো জায়গা থেকে বাসে অথবা সিএনজিতে করে চলে আসতে পারেন বিজয় সরণির মোড়ে। বিজয় সরণির যে চার রাস্তার মোড়, সেখান থেকে দশ বিশ সেকেন্ডের মতো সামনে আগালেই এই বাংলাদেশ সামরিক জাদুঘর। যারা নভ থিয়েটার চিনেন তার পাশেই, নভ থিয়েটারের পাশেই এই সামরিক জাদুঘর। আর যারা মেট্রো রেলে করে আসবেন তারা মেট্রো রেলের বিজয় সরণির যে কাউন্টার, সেটায় নেমে সামনে চার পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু পেয়ে যাবেন এই জাদুঘরটি। এবার আসি জাদুঘরের টিকিট মূল্য এবং কত বছরের বাচ্চাদের জন্য এটা প্রয়োজন হবে। জাদুঘরের টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা করে। আপনাদের বাচ্চার বয়স যদি পাঁচ বছরের উপরে হয় সেই ক্ষেত্রে, পাঁচ বছর বা তার উপরে হয় সেই ক্ষেত্রে আপনার বাচ্চাদের জন্য একটা এক্সট্রা টিকিট নেওয়া লাগবে। আর বাচ্চার বয়স যদি পাঁচ বছরের নিচে হয় সেই ক্ষেত্রে কোনো টিকিট দরকার হবে না। তো এই তো হচ্ছে গিয়ে আপনার এখানে আসার এবং হচ্ছে এটার টিকিট মূল্য। আর এই সামরিক জাদুঘরটার নাম কিন্তু আগে ছিল বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, তবে বর্তমানে তার নাম চেঞ্জ করে দেখলাম পরিবর্তন করে রাখা হয়েছে বাংলাদেশ সামরিক জাদুঘর।
সামরিক বাহিনীগুলোর ইতিহাস এবং তাদের সাফল্য সংক্রান্ত বিভিন্ন নিদর্শন আর অস্ত্রশস্ত্র দিয়ে সাজানো হয়েছে এই জাদুঘরটি। সামরিক বাহিনীগুলোর এই নিদর্শন তুলে ধরার জন্য এখানে কিন্তু অনেক ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আমি যতটুকু জানি দশ একর জমির মধ্যে দুইশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয় করে এবং এটাকে নতুনভাবে সংস্কার করে দুই হাজার বাইশ সালে এটাকে সর্বসাধারণের জন্য আবার উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর অটোম্যান সাম্রাজ্য থেকে শুরু করে পলাশির যুদ্ধ, ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ পর্যন্ত সকল কিছুই কিন্তু এই জাদুঘরে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা গেলে বুঝতে পারবেন যে এটাতে আসলে কত ধরনের ইতিহাস রয়ে গেছে। বাংলাদেশের বেশিরভাগ জাদুঘরের থেকে এটা কিন্তু বেশ আলাদা এবং অধিকাংশ জাদুঘরগুলোকে দেখলে যেই রকম মনে হয় সেই সব ভুলগুলোকে একদম ভাঙিয়ে দেয় এই জাদুঘর, এতটাই আধুনিকভাবে তৈরি করেছে। মানে ভিতরে গেলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে কখন সময়টা শেষ হয়ে গিয়েছে। আমরা ভিতরে গিয়েছি সকাল এগারোটায় এবং বের হয়েছি প্রায় দেড়টার সময়। তো এর মধ্যে কিভাবে সময় চলে গিয়েছে মনে হয় আমরা বুঝতেও পারিনি। আমার কাছে এখানকার সবথেকে আকর্ষণীয় স্থান মনে হয়েছে এটার বেসমেন্ট, যেটা কিনা নৌবাহিনীর গ্যালারি নামে বেশ পরিচিতি পেয়েছে। এখানে নৌবাহিনীর ইতিহাস, কার্যক্রম এবং প্রাচীন যে যুদ্ধজাহাজ বা তার রেপ্লিকা বিভিন্ন কিছুর এবং স্মারকসহ আরও অনেক কিছু জানা যাবে। নৌবাহিনীর গ্যালারির ভার্চুয়াল জগতে গেলে আপনার মনে হবে আপনি সত্যিকারের সমুদ্রতলে চলে এসেছেন। বাচ্চারা তো বাদই দেন, আপনার আমার মতো বুড়োরাও সেখানে গেলে মানে অস্থির হয়ে যাবে খুশিতে। আমরা যখন গিয়েছি বেশ ভালো লাগছিল এবং সেখানে যে সমুদ্রতলের যে ভিডিওটা ছাড়া ছিল সেখানে বড়রাও সুন্দর করে বসে পড়ছিল যে তারাও মাছ ধরবে বা সমুদ্র জগৎটাকে দেখবে এইরকম আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে সব বাচ্চারা বড়রাও বসে বসে ছবি তুলছিল, বিভিন্ন রকম ভিডিও করছিল। তো মানে অন্যরকম মনে হবে যে আপনি সত্যিকারই একদম সত্যিকারই সমুদ্রের তলে এসে এগুলো উপভোগ করছেন। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো এই জন্য আমি সবগুলো ভিডিওকে মোটামুটি একটু ফাস্ট করে দিয়েছি, যাতে করে আপনার ভিডিওটা দেখতে দেখতে বোরিং হয়ে না যান। আর এখানে সৌন্দর্য আসলে ভিডিওতে দেখে আপনি বুঝতে পারবেন না, আপনার অবশ্যই কষ্ট করে একটু গিয়ে দেখে আসতে হবে, তাহলেই বুঝতে পারবেন এখানকার সৌন্দর্য বা এখানকার জানার প্রতি যে আগ্রহ সেগুলো তৈরি হয়ে যাবে। এখানে এসে একটা ডুবোজাহাজ দেখেছি, ডুবোজাহাজের ভিতরে কিন্তু ঢোকা যায়, তবে এটার হচ্ছে ভিতরে একদম ভিডিও করা অ্যালাউ না। বেশ কয়েকজন আর্মি দাঁড়িয়ে থাকে বা ডুবোজাহাজের যে নৌবাহিনীর যে মেন তারা কয়েকজন দাঁড়িয়ে থাকে যাতে করে কেউ কোনো রকম ভিডিও করতে না পারে। তো যাই হোক, এবার আবার চলে আসলাম ওইখান থেকে ঘুরে, ডুবোজাহাজ থেকে ঘুরে বাইরে চলে এসেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন সমুদ্র জগৎটাকে বেশ সুন্দর করে দেখছে সবাই, এখানে ভিডিও করছিল এবং সবার বেশ ভালো লাগছিল। আমি কি বলবো, আমার নিজেরই অনেক বেশি ভালো লাগছিল। নাফি, ফারজান ওরা তো বাবা বারবার বলছে শার্ক শার্ক দেখো আম্মু। তো অনেক সুন্দর, অনেক সুন্দর, বাচ্চাদের জন্য দর্শনীয়, বাচ্চা বড় বুড়ি সবার জন্য, সবার জন্য একটা দর্শনীয় স্থান হতে পারে এই নৌবাহিনীর বা সামরিক জাদুঘর। আর দোতলায় আছে আছে সেনা গ্যালারি। প্রবেশ করতেই আপনার মনে হবে যে কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছি। বিভিন্ন সৈন্যরা অস্ত্র তাক করে দাঁড়িয়ে থাকবে, মনে হবে যে এখনই কোনো যুদ্ধ লেগে যাবে। এছাড়াও রয়েছে বিমান বাহিনীর জন্য একটা গ্যালারি, সেখানে পেয়ে যাবেন আপনি অনেক ধরনের বিমানের পরিচিতি যেগুলো আগের দিনে ব্যবহার হয়েছে। এছাড়াও আছে বিভিন্ন ধরনের হেলিকপ্টারের ইঞ্জিন, এই আর কি। তো এই তো বারবার বলছি যে বলে বোঝানো যাবে না। আর আরও রয়েছে হচ্ছে গিয়ে আপনার এখানে খাবারের জন্য নিহারিকা একটা ক্যান্টিন রয়েছে, নিহারিকা রেস্টুরেন্ট সম্ভবত। আমরা ভিতরে খাইনি, তবে যদি আপনারা খান সেক্ষেত্রে খুঁজে নিতে পারেন। আমরা সেনাবাহিনীর একটা ক্যান্টিন রয়েছে বাইরে বের হয়ে, তো সেখানে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম। আর সেখানে হচ্ছে গিয়ে আমার কাছে তেমন কোনো দাম, মানে অন্য জায়গায় যেমন বেশি বেশি মনে হয়, বিশ টাকার আইসক্রিম ত্রিশ টাকা এরকম, বা একটা খারাপ খাবার ত্রিশ টাকার জায়গায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম যে হয়, এই জিনিসগুলো এখানে পাবেন না। আর খাবার বেশ ফ্রেশ মনে হয়েছে আমি যেদিন খেয়েছি আর কি। আমরা যেহেতু ঈদের তৃতীয় দিন খেয়েছি, তো আমার কাছে খাবারটাও বেশ ফ্রেশ মনে হয়েছে। আমরা হচ্ছে একটা কি বলে এটাকে, প্যাটিস টাইপের প্যাটিসই নিয়েছিলাম, যেটার দাম ছিল পঁচিশ টাকা, কিন্তু বেশ ভালো ছিল, বেশ ক্রিস্পি ছিল এবং মাইক্রোওয়েভে গরম করে দিয়েছিল। আর সাথে ছিল আইসক্রিম নিয়েছিলাম। আইসক্রিমের যে রেগুলার দাম সেগুলোই রেখেছে, এক্সট্রা কোনো দাম রাখেনি। আমরা একটা কোন আইসক্রিম আর হচ্ছে গিয়ে দুইটা মালাই নিয়েছিলাম। তো সেগুলোই আর কি। আমাদের কাছে দাম বেশি রাখেনি, বরঞ্চ যা দাম তাই রেখেছে। যেটা অন্য জায়গায় গেলে আমরা যা দাম তার থেকে বেশি দিয়ে খেতে হয় সেটা।
আর খাবার থেকে কোনো বাসি পচা গন্ধ আমি পাইনি, যেটা অন্য জায়গায় আমরা ফাস্টফুড টাইপের আইটেম, পরোটা, চিকেন পরোটা বা হচ্ছে প্যাটিস খেলে একটা বাসি টাইপের গন্ধ পাওয়া যায়, এটা এখানে একদমই পাইনি। তো এই জন্য আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। আবার বলছি, আমি নিহারিকা যে রেস্তোরাঁ সেখানে আমরা খাইনি, তাই সেখানকার কথা আমরা বলতে পারছি না। তো যাই হোক, আজকে খেতে খেতেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।